হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরে আসছে আমি বলতেছি এখানে তো অনেক বাচ্চারা আছে আমি তোর দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতাছিলাম মা বাচ্চারা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু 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 বাচ্চা মরাতে হো ছড়ায় আছে অর্ধেক আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন এখানে আমাদের একটা সময় ছুটি হয় মনে কারণ বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে তো আমি যখন সামনের দিকে আসি অনেক বাচ্চাদের মরা দেহ আমি সব সময় ফোনে দেখছি খবরে দেখছি আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে দেখতেছিলাম বাচ্চারা নিজের শরীর চামড়া পুড়ে যাচ্ছে সে অবস্থায় হাঁটতেছে জানের ভিক্ষা করতেছে আমাকে কেউ বাঁচাও বাঁচাও আপনারা কেউ বলতে পারবেন বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে কিন্তু আপনারা জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে কত কেমিক্যাল বা অনেক পুরাতন প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে আপনারা জানেন তাই না তো এটা যে ধ্বংস হয়ে যেখানে পড়ছে কিন্তু সাহস ছিল না এইটা চারদিকে দিকে ছয় পড়ছে সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল তার বাসা যাচ্ছিল এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে কে বা বুঝতে পারছিলো জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিল সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা ভাবছিল যে আমি বাসায় যাবো আম্মুর সাথে দেখা করব বা আব্বুর সাথে দেখা করব বাসায় যাব আবার পড়া আসবে এরকম কিছু সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে কেন এগুলো প্রশিক্ষণ দেওয়া হয় কোন দেশে বসবাস করছি আমি কালকে কার কার ব্লেম দিব আমি বুঝতে পারতাম না আপনি যে ছড়াচ্ছেন এর 2013 সালের বিমান আসলে সেটা না সেটা হচ্ছে 1966 সালের বিমান এত ফিটনেস স্ক্যান ছড়াচ্ছেন যে 19 থেকে 20 জন বাচ্চা মারা গিয়েছে যেখানে হচ্ছে দুইশো জনের মতো বাচ্চা নিহত হয়েছে আহত আরো অনেকে হয়েছে নিখোঁজ অনেকে অনেক বাচ্চা এর বুক খালি হয়েছে কি আপনি নিতে পারবেন সালে পাঁচই আগস্ট আমরা স্বাধীন হয়েছি আমাকে এদের জন্য আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি সরকার চেঞ্জ হয়েছিল এগুলোর জন্য আমরা বলতে পারবেন সরকার কেন চেঞ্জ হয়েছে তারা এত আধুনিক বাংলা বাংলাদেশ তৈরি করতেছে ভাবি এই এত পুরানা বিমান দিয়া কেন এই ট্রেনিং গুলি করা আর এই ট্রেনিং গুলি কেন এই সফট জায়গা আনে বাইরে এরিয়া থেকে দিনে সুর এসে পঞ্চম চিটাগাং আছে এত জায়গা করাইতে পারে এই সফট জায়গা বাচ্চাদের উপরে কেন করলো এই জিনিসগুলি মর্মান্তিক ঘটনা আমার আমার কাঁন্দন আমার চোখের পানি কালকে আমি দইরা রাখতে পারি না যে মা-বাপের কাছে বাচ্চা বলে আসছে যে আম্মু আমি স্কুলে যাচ্ছি দুপুরে আমি এই জিনিসটা খাবো যে জিনিসটা আমি খাইতে পারি না আর এই বাচ্চা মিলিটারি ভিতরে এই বিমান এইভাবে পুইরা বাচ্চাগুলি ধ্বংস হয়ে গেছে কারো সর নাই কারো পেন কুইয়া যে চামড়ার সাথে লাইকিয়া রয়েছে এইসব ঘটনা চোখের সামনে কে ধৈর্য ধৈর্য